Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা D.El.Ed part one session দু হাজার চব্বিশ ছাব্বিশ নিয়ে আলোচনা করবো। এখানে আমরা সাবজেক্ট বেঙ্গলি বা সিপিএস ওয়ানের চ্যাপ্টার ফোর নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু করেছিলাম। আমি আমি বলেছিলাম যে তোমাদের দুই সাতের জন্য প্রশ্ন কমপ্লিট করে দেবো আমি এই যে ক্লাসগুলির মাধ্যমে, এই নিয়ে রেগুলার ক্লাসগুলির মাধ্যমে। সেখানে আমরা চ্যাপ্টার ফোর শুরু করেছি ইতিমধ্যে বাংলায়, সেখানে আমরা বাংলা চ্যাপ্টার ফোর শুরু করেছি ইতিমধ্যে বাংলা চ্যাপ্টার টু থ্রি হয়ে গিয়েছে, যেটা চ্যানেলে প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে, সেগুলো দেখে নেবে। এখানে আমরা চ্যাপ্টার ফোরের বাংলা ভাষা শিখনের বিভিন্ন স্তর এবং দক্ষতা বিকাশের প্রথম পর্ব পর্ব এক আলোচনা করে ফেলেছি। আজকে আমরা পর্ব দুই নিয়ে আলোচনা করব, যেখানে আমরা পর্ব একে গুরুত্বপূর্ণ দশটা প্রশ্ন আলোচনা করেছি, যেগুলো তোমরা দুই, পাঁচ অথবা সাত এবং সাতের পার্ট কোশ্চেনে আসলে লিখতে পারবে। আজকে আমরা পর্ব দুই শুরু করব এগারো নম্বর প্রশ্ন থেকে। ওয়েস্ট পঠন পদ্ধতির যে পাঁচটি ধাপের কথা বলেছে সেগুলো কি কি? মাইকেল ওয়েস্ট পঠন পদ্ধতির পাঁচটি ধাপের কথা বলেছেন, সেগুলো হলো শব্দ পরিচিতি, শব্দের সঙ্গে পরিচয় ঘটাতে হবে, শব্দের ব্যাখ্যা, শব্দটা কি সেই সম্পর্কে শিশুকে ব্যাখ্যা দিতে হবে, বিভিন্ন অংশ বা শব্দের দ্বারা সমগ্র অংশ বাক্য গঠন অথবা সংশ্লেষণ। আমরা যদি শিশুকে শব্দের সঙ্গে পরিচয় করার জন্য টব শব্দটি নিই, তাহলে আমাদের প্রথমে কী হবে, টব শব্দটার সাথে পরিচিত পরিচয় করাতে হবে, শব্দের ব্যাখ্যা টব কিভাবে লিখে, ট ব টব, সেই সাথে এটা কী কাজে লাগে সেটা, বিভিন্ন অংশ এবং শব্দের দ্বারা সমগ্র অংশ বাক্য গঠন ও সংশ্লেষণ। এই টব শব্দটি দিয়ে কি কি বাক্য গঠন করতে পারি সেই নিয়ে আলোচনা করতে হবে। বিভাজন, উপদল গঠন, সারবস্তু বুঝে নেওয়া, মানে বিভাজন ও উপদল গঠন। বিভাজন বা উপদল গঠন বলতে আমরা এই শব্দ গঠনের ক্ষেত্রে দুই বা ততোধিক দল গঠন করে শ্রেণীকক্ষে সেই দলের মাধ্যমে বিভিন্ন শব্দের সাথে পরিচয় করাতে পারি, নতুন শব্দ গঠন করতে শেখাতে পারি, শব্দ দ্বারা বাক্য তৈরি করতে শেখাতে পারি ইত্যাদি। সারবস্তু বুঝে নেওয়ার ক্ষমতা, যে শব্দটি আমরা তৈরি করলাম সেই শব্দটির মূল বক্তব্য কী সেটা বুঝে নেওয়ার ক্ষমতা আমাদের থাকতে হবে বা রাখতে হবে। বারো নম্বর প্রশ্ন, পাঠের পদ্ধতি ও বহিরাঙ্গের দিক থেকে পঠনকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? মূলত পাঠের মানে পদ্ধতিগত দিক থেকে পাঠকে কয় ভাগে ভাগ করা যায়? পদ্ধতিগত দিক থেকে পাঠকে বা পঠন দুই ভাগে ভাগ করা যায়, প্রথম হচ্ছে সরব পাঠ ও নীরব পাঠ। তেরো নম্বর প্রশ্নে আমাদের কি বলছে, সরব পাঠ কাকে বলে? বলে রব বা ধ্বনি সহযোগী পাঠকে সরব পাঠ বলা হয়। সরব পাঠ বলতে বোঝায় আমরা যখন কোনো কিছু উচ্চারণ সহকারে স্বর যোগ করে ধ্বনি সহকারে পাঠ করি, জোরে জোরে পাঠ করি, যেটা আমরা মুখে বলছি এবং নিজেরা কানে শুনতে পাচ্ছি এবং আর পাঁচজনও শুনতে পাচ্ছে, তখন সেটাকে আমরা সরব পাঠ বলি। একদম ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা সরব পাঠের কথা বা প্রাথমিক শ্রেণীতে সরব পাঠের কথা সর্বাধিক উল্লেখ করা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, সরব পাঠের সুবিধা ও অসুবিধা লেখো। সরব পাঠের সুবিধা হলো সরব পাঠ বর্ণ ও শব্দের সঠিক উচ্চারণ করতে সাহায্য করে, ফলে শিক্ষার্থীরা প্রাথমিক স্তর থেকে সঠিক উচ্চারণে দক্ষ হয়ে ওঠে। দুই, সুস্পষ্ট উচ্চারণের মাধ্যমে পাঠের ত্রুটি সংশোধন। তিন হচ্ছে সঠিক বাচনভঙ্গি ও কথনশৈলী বৃদ্ধিতে সাহায্য করে সরব পাঠ। চার, স্পষ্ট ও শুদ্ধ উচ্চারণের মাধ্যমে ভাষাকে দ্রুত অবক্ষয়ের হাত থেকে রক্ষা করে। পাঁচ, উচ্চারণের আঞ্চলিক দোষ ত্রুটি দূর করতে সাহায্য করে। ছয়, ছন্দ জ্যোতিচিহ্নগুলি যথার্থভাবে ব্যবহার করতে দক্ষ করে তোলে দক্ষ করে তোলে। আসলে স্বরপাঠ প্রাথমিকের ক্ষেত্রে সর্বাধিক গুরুত্বপূর্ণ। ক্লাস ওয়ান থেকে ফাইভ অবধি বিশেষ এই সকল শ্রেণীর শিক্ষার্থীদের স্বরপাঠের অভ্যাস করে তোলা হয়। এতে তাদের উচ্চারণগত সমস্ত দোষ ত্রুটি শিক্ষকরা সহজে অনুধাবন করতে পারেন এবং সংশোধন করতে পারেন। সঠিক বাচনভঙ্গি ও বাচনশৈলী শেখে। সেই সাথে ওদের মধ্যে যদি কোনো অস্পষ্ট ও অশুদ্ধ উচ্চারণের প্রবণতা থাকে সেগুলো শুদ্ধ করতে সাহায্য করে। সেই সাথে যদি কথাবার্তার মধ্যে কোনো রকম আঞ্চলিকতার দোষ ত্রুটি দেখা যায় সেগুলো দূর করা যায় স্বরব পাঠের মাধ্যমে। স্বরব পাঠের বেশ কিছু অসুবিধা লক্ষ্য করা যায়, সেগুলি হলো স্বরব পাঠের অসুবিধা হচ্ছে স্বরব পাঠের জন্য বেশি সময়ের প্রয়োজন হয়, স্বরব সরব পাঠের জন্য অতিরিক্ত সময় বা শ্রম ব্যয় হয়, ফলে শরীরে অবসাদ আসে, অন্যের পড়াশোনা, চিন্তাভাবনা ও কাজকর্মে ব্যাঘাত সৃষ্টি হতে পারে, জোরে জোরে চিৎকার করে পড়া, অনেকে একসাথে একত্রিত হয়ে সরব পাঠ করলে হইচই ও গোলমালের সৃষ্টি হয়, ফলে শ্রেণীকক্ষে বিশৃঙ্খলা দেখা যেতে পারে। হইচইয়ের মধ্যে কেউ ভুল উচ্চারণ করলেও সেটি শিক্ষকের পক্ষে কষ্টসাধ্য অনুধাবন করা। এতে সবসময় শিক্ষার্থীর মনোযোগ পাঠে নাও থাকতে পারে, হয়তো সে কানে শুনে বা পড়ছে তো ঠিকই, কিন্তু কোনোভাবে সেগুলো কি বলছে বা কী বস্তুটা বিষয়বস্তু তার মনোযোগে নেই। এই হচ্ছে সরব পাঠের বেশ কিছু অসুবিধা। পনেরো নম্বর প্রশ্ন, আদর্শ সরব পাঠের জন্য কোন কোন বিষয়গুলির প্রতি নজর দেওয়া আবশ্যক? আদর্শ সরব পাঠের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি হচ্ছে এক, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের অন্তর্গত প্রতিটি বর্ণের যথার্থ উচ্চারণ হচ্ছে কিনা সেটা দেখতে হবে এবং তাকে শেখাতে হবে। বাক্যান্তর্গত প্রত্যেকটি শব্দ যাতে উচ্চারিত হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ছন্দ জ্যোতিচিহ্নের প্রতি লক্ষ্য রেখে পাঠ দিতে হবে। লেখকের আবেগ, অনুভূতি, ব্যথা, বেদনা পাঠের দ্বারা আবেগ কম্পিত স্বরে প্রকাশিত করতে হবে। শিক্ষার্থীদের দ্বারা সরব পাঠ করাতে হবে। শিক্ষক তাদের ভুল ত্রুটি হলে ভুল ত্রুটি হলে সংশোধন করে দেবেন। অনা পয়েন্ট হচ্ছে অনাবশ্যক দ্রুত পাঠ ও উচ্চস্বরে পাঠ পরিহার করতে হবে বা ত্যাগ করতে হবে। প্রত্যেকটা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ উচ্চারিত হয় যেন সেটা শেখাতে হবে। উচ্চারণ, এই যে আমরা যুক্তবর্ণ, এই যে বাক্যের মধ্যে যে যুক্তবর্ণগুলো সেগুলো বাক্যান্তর্গত কয়েকটি শব্দ থাকে সেইগুলোকে লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে যুক্ত ব্যঞ্জন, যুক্ত বর্ণ ইত্যাদিগুলির প্রতি। ছন্দ ও জ্যোতিচিহ্নের প্রতি খেয়াল রাখতে হবে। লেখক যে আবেগ অনুভূতি দিয়ে সেই লেখাটা লিখেছেন বা পাঠ্য বিষয়বস্তুটি লিখেছেন সেইটি যাতে তার সেটির মধ্যে যথার্থ লেখকের আবেগ প্রকাশিত হয় তার জন্য জন্য স্বরের ওঠানামার যে ছন্দ সেটিকে ব্যবহার করতে হবে। শিক্ষার্থীদের দ্বারা সরব পাঠ করাতে হবে। শিক্ষার্থীরা যদি সরব পাঠে অংশগ্রহণ করে তাহলেই শিক্ষক তাদের ভুল ত্রুটিগুলো বুঝতে পারবে এবং তবে তাদের সংশোধন করতে সক্ষম হবে। অনাবশ্যক দ্রুত পাঠ, খুব দ্রুত খুব তাড়াতাড়ি পাঠ করাও যাবে না এবং উচ্চস্বরে খুব চেঁচিয়ে পাঠ করতে দেওয়া যাবে না। ষোলো নম্বর প্রশ্ন, নীরব পাঠ কাকে বলে? যে পাঠে ধ্বনি বা রব উৎপাদিত হয় না তাকে নীরব পাঠ বলে। সতেরো নম্বর প্রশ্ন, নীরব পাঠের দুটি সুবিধা ও অসুবিধা লেখো। এটা সাত নম্বরেও আসতে পারে, আবার দু নম্বরেও আসতে পারে। নীরব পাঠের সুবিধাগুলি হলো ভাষা শিক্ষার প্রাথমিক বা প্রথম স্তরে সরব পাঠের গুরুত্ব সর্বাধিক থাকলেও পাঠে কিছু দক্ষতা আসার সাথে সাথে নীরব পাঠের অভ্যাস গড়ে তুলতে হবে শিক্ষার্থীদের মধ্যে। সরব পাঠ আমরা বলছি ক্লাস ওয়ান থেকে ফাইভ, তবে মূলত ক্লাস ওয়ান থেকে থ্রি কি ফোর অবধি আমরা সরব পাঠে সর্বাধিক বেশি গুরুত্ব দিই। এরপরে ধীরে ধীরে তাদেরকে নীরব পাঠের দিকে পরিচালিত করতে হয়। সিক্স অবধিও সরব পাঠ চলতে পারে এবং সেভেন এইটের দিকে গেলে তারা সেভেন এইটের দিকে হলে তাহলে তাদেরকে ধীরে ধীরে নীরব পাঠের অভ্যাস গড়ে তুলতে হবে। নীরব পাঠের সুবিধাগুলি হলো এক, নীরব পাঠের ক্ষেত্রে দ্রুত গতিতে অনেক বেশি পঠন পাঠন করে করে ফেলা সম্ভব। নীরব পাঠের সময় ব্যয় কম ও পরিশ্রম কম লাগে। গ্রন্থাগারে নীরব পাঠ একান্তই আবশ্যক। আট, নীরব পাঠে চিন্তন, অধ্যয়ন, গবেষণা, মৌলিক চিন্তাভাবনা চিন্তাভাবনার ক্ষেত্রে যথেষ্ট প্রয়োজন হয়। নীরব পাঠে অনেক বেশি আমরা কী করি, মুখের বলার প্রয়াস না করে চোখ দিয়ে প্রত্যেকটা শব্দ, বর্ণ, বাক্যকে দেখি, ফলে আমরা খুব তাড়াতাড়ি বিষয়টা পড়ে ফেলতে পারি। বেশি চিৎকার করে কথা বলে পড়তে হয় না, সেজন্য পরিশ্রম কম হয়। গ্রন্থাগারে যেখানে অনেক লোক অনেক বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করছে, সেখানে নীরব পাঠ একান্ত আবশ্যক, না হলে অন্যরা বিরক্ত হবেন। নীরব পাঠে চিন্তন, অধ্যয়ন, গবেষণা, মৌলিক চিন্তাভাবনা যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে কাজ করে। এরপরে নীরব পাঠের অসুবিধা, নীরব পাঠের জন্য মনোযোগ ও একাগ্রতা বিশেষ প্রয়োজন, তাছাড়া নীরব পাঠ সার্থক হয় না। দুই, নীরব পাঠের ফাঁকি দেওয়ার সুযোগ অনেক বেশি থাকে শিক্ষার্থীদের কাছে। তিন, নীরব পাঠে উচ্চারণগত ত্রুটি হলেও শিক্ষক শিক্ষিকা তা অনুধাবন করতে পারে না, ফলে দোষ ত্রুটি সংশোধিত হয় না। এই জন্যই আমরা বলেছি যে যখন শিক্ষার্থীরা সরব পাঠে এবং পাঠের কৌশল আয়ত্ত করে ফেলবে, সরব পাঠের মাধ্যমে পাঠ কৌশল আয়ত্ত করে ফেলবে, তখন আমরা নীরব পাঠের দিকে অগ্রসর হতে পারি। আঠারো নম্বর প্রশ্ন, সরব পাঠ ও নীরব পাঠের মধ্যে তুলনামূলক আলোচনা করো অথবা সরব পাঠ ও নীরব পাঠের মধ্যে পার্থক্য লেখো। সরব পাঠ ও নীরব পাঠের মধ্যে পার্থক্যগুলো হলো, এক, রবযুক্ত বা ধ্বনিযুক্ত পাঠ হলো সরব পাঠ আর রববিহীন বা ধ্বনিবিহীন পাঠ হলো নীরব পাঠ। দুই, সরব পাঠের প্রতিটি পাঠের শব্দের প্রতি সমান মনোযোগ দিতে হয় আর নীরব পাঠের ক্ষেত্রে প্রতিটি শব্দের ওপর জোর না দিয়ে পাঠ্য বিষয়বস্তুর উপর জোর দিতে হয়। তিন, সরব পাঠের অনেক ক্ষেত্রে ধীর গতি সম্পন্ন, নীরব পাঠ অল্প সময় অনেকটা পড়ে ফেলা সম্ভব। চার, সরব পাঠের মাধ্যমে শিক্ষার্থীদের ছন্দ জ্যোতিচিহ্ন বোঝানো বোঝানোতে সাহায্য করে। নীরব পাঠে ছন্দ জ্যোতিচিহ্নের ব্যবহার বোঝাতে সাহায্য করে না, কেবলমাত্র পাঠ্য বিষয়বস্তুর উপর গুরুত্ব আরোপ করে। পাঁচ, সরব পাঠে উচ্চারণগত দোষ ত্রুটি সংশোধন করা সম্ভব, নীরব পাঠে উচ্চারণগত দোষ ত্রুটি সংশোধন করা সম্ভব না। দোষ ত্রুটি হচ্ছে কিনা সেটা বোঝাই যাবে না, তো সংশোধন করবে কি করে। ছয় হচ্ছে প্রাথমিক শ্রেণীর ক্ষেত্রে সরব পাঠ সর্বাধিক উপযোগী, উচ্চ প্রাথমিক ও নিম্ন মাধ্যমিক স্তর থেকে নীরব পাঠের উপর জোর দেওয়া অত্যাবশ্যক। এই ছিল আমাদের সরব ও নীরব পাঠের পার্থক্য, যেটা মূলত সাত নম্বর প্রশ্ন ও দু নম্বরের প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ। সেই সাথে সাত নম্বরের পাঠ প্রশ্ন হিসেবে তিন ও পাঁচেও আসতে পারে, আবার তিন তিন করেও দিতে পারে। উনিশ নম্বর প্রশ্ন, পাঠের লক্ষ্য ও উদ্দেশ্যগত দিক থেকে পাঠকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? পাঠের লক্ষ্য ও উদ্দেশ্যগত দিক থেকে আমরা পাঠকে তিন ভাগে ভাগ করতে পারি, ধারণা পাঠ, চবর্ণা পাঠ ও সাধনা পাঠ। আমাদের সরব পাঠ ও নীরব পাঠ ছিল পাঠের পদ্ধতিগত দিক থেকে পাঠকে কয় ভাগে বা পঠনকে কয় ভাগে ভাগ করা হয়েছে তার ক্লাসিফিকেশন বা তার প্রকারভেদ। আমরা উনিশ নম্বর প্রশ্নে কি হচ্ছে, পাঠের উদ্দেশ্যগত দিক থেকে একটা ছিল পদ্ধতিগত দিক, পদ্ধতিগত দিক থেকে আমরা এটাকে দুভাগে ভাগ করেছি। এবারে আমরা উদ্দেশ্যগত লক্ষ্য ও উদ্দেশ্যগত দিক থেকে আমরা তিন ভাগে ভাগ করছি। প্রথম হচ্ছে ধারণা পাঠ, দ্বিতীয় হচ্ছে চবর্ণা পাঠ এবং তৃতীয় হচ্ছে সাধনা পাঠ। এছাড়াও আমাদের লিখন পদ্ধতি আছে এখনও বাকি। কুড়ি নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, ধারণা পাঠ কাকে বলে? উত্তর বলছে কোনো বিষয়বস্তু সম্পর্কে একটি সাধারণ ধারণা পেতে হলে যে ধরনের পাঠের প্রয়োজন হয় তাকে আমরা ধারণা পাঠ বলে থাকি। নিখুঁত বিচার বিশ্লেষণ, রস আস্বাদন বা কোনো কিছুর সমালোচনা করা এই পাঠের অন্তর্ভুক্ত নয়। কেবলমাত্র একটি সাধারণ ধারণা পাওয়ার জন্যই যে পাঠ করা হয় তাকে ধারণা পাঠ বলা হয়। বিষয় সম্পর্কে আয়ত্তকরণের কারণে অনেকে একে আয়ত্তীকরণ পাঠও বলে থাকে। উদাহরণ হিসাবে আমরা সংবাদপত্র পাঠ, কোনো সাময়িক পত্রিকা পাঠ, গল্প গ্রন্থ পাঠের কথা উল্লেখ করতে পারি। যখন আমরা কোনো একটা বিষয় কিছুক্ষণের জন্য পড়ে সেই বিষয়টা কি বলা হচ্ছে, মূলত কি বলা হচ্ছে সেটা বোঝার জন্য পাঠ করে থাকি, সেইটাকে আমরা ধারণা পাঠ করছি, কারণ এতে আমাদের কি সেই বিষয় সম্পর্কে ধারণা লাভ হচ্ছে। সেখানে আমাদের কিন্তু নিখুঁত বিচার বিশ্লেষণের কোনো প্রয়োজন নেই। রস আস্বাদনের জন্য সেটাকে গভীরভাবে বিচার করে বা গভীরভাবে অনেকক্ষণ ধরে ভেবে চিন্তে তার কী অন্তর্নিহিত অর্থ আছে এইসব ভাবনা চিন্তা করার জন্য পড়ার কোনো প্রয়োজন নেই। অথবা সেটাকে সমালোচনা করা আমাদের সেটাকে সমালোচনা করারও কোনো উদ্দেশ্য নেই। তখন আমরা সেই যে সাধারণ একটা ধারণা, বিষয় কী বলতে চাইছে সেটা বোঝার জন্য আমরা যেটুকু পড়ি তাকেই আমরা কি বলছি, ধারণা পাঠ, যে সেই বিষয়টা সম্পর্কে আমরা কি বুঝতে পারছি। বিষয় সম্পর্কে আত্মীকরণের কারণে অনেকে একে আত্মীকরণ পাঠও বলে থাকে। উদাহরণ হিসেবে কি সংবাদপত্র পাঠ, কোনো সাময়িক পত্রিকা পাঠ, গল্পগ্রন্থ পাঠের উল্লেখ করা যেতে পারে। এই ছিল আমাদের ডিএলএড পার্ট ওয়ানের বেঙ্গলির চ্যাপ্টার ফোরের গুরুত্ব আমরা দুই ও সাত নম্বরের জন্য উল্লেখ করে দিলাম। আর একটা ক্লাস হলে আমাদের এই চ্যাপ্টারটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এই সাথে আমাদের চ্যানেলে আমরা ডিএলএড পার্ট ওয়ান ও পার্ট টু এর সমস্ত যে কটা সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের এইভাবে দুই ও সাত নম্বরের প্রশ্নের আমরা সিরিজ শুরু করেছি, যেগুলো তোমরা অতি সহজে আমাদের চ্যানেলে গেলে পেয়ে যাবে।